চুল পাকছে আর চুলে রং করছেন, জানেন কি এতে বাড়ছে ক্যান্সারের ঝুঁকি? চলুন জানবো এ বিষয়ে বিস্তারিত তথ্যটি কী। তার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য। ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। পাকা চুল ঢাকতে বা সৌন্দর্য বাড়াতে অনেকেই চুলে স্থায়ী রং করেন। Hair Dye স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে বলে এক গবেষণায় দেখা গেছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের করা এই গবেষণায় জানানো হয়, রং নানান স্বাস্থ্য ঝুঁকি যেমন স্তন, ডিম্বাশয় ও ত্বকের ক্যান্সারের কারণ হতে পারে। The journal of the বিএমজেতে এই গবেষণার ফল প্রকাশিত হয়। এতে বলা হয়, চুলের রং থেকে ক্যান্সার হওয়ার সম্ভাব্য সম্পর্ক রয়েছে। গবেষণা থেকে তিন ধরনের স্তন ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি সম্পর্কে জানা যায়: oestrogen receptor negative, progesterone receptor negative এবং হরমোন রিসিপ্টর নেগেটিভ। এছাড়া ডিম্বাশয়ের ক্যান্সারও এর সঙ্গে সংযুক্ত। ঘন ঘন চুলে রং করার সঙ্গেও এর ঝুঁকি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। প্রাকৃতিকভাবে কালো চুলে অন্যান্য স্থায়ী রং ব্যবহারের সঙ্গে হজকিন লিম্ফোমা বা রক্তের বিশেষ ধরনের শ্বেতকণিকা থেকে হওয়া ক্যান্সারের ঝুঁকি থাকে বলে জানা যায়। চুলের রঙের কারণে ক্যান্সারের ঝুঁকি সম্পর্কে ভালোভাবে বুঝতে গবেষকরা নার্সেস হেলথ গবেষণা থেকে এক লাখ সতেরো হাজার দুশো জন নারীর তথ্য বিশ্লেষণ করেন। তাদের কারোরই ক্যান্সারের কোনো ইতিহাস ছিল না। তারা সবাই ছত্রিশ বছরের উপরে। স্থায়ী রং করার সঙ্গে ত্বকের নিচে ক্যান্সার সৃষ্টির কোষ তৈরির সম্পর্ক পাওয়া যায়। চুলের রঙের সবচেয়ে ক্ষতিকারক উপাদান হল ammonia, peroxide, P phenylenediamine, diaminobenzene, toluene two five diamine এবং রিজোরসিনল। এসব উপাদান ত্বক, চোখ ও ফুসফুসের মারাত্মক জ্বালাপোড়ার কারণ হতে পারে। এই রাসায়নিক উপাদানগুলো মাথার ত্বকে ফোসকা ফেলা, পুড়িয়ে ফেলা, চুল পড়া, এমনকি ক্যান্সার হওয়ার কারণ হতে পারে। তো এই সমস্ত ঝুঁকি কমাতে কি করবেন? ঘরে প্রাকৃতিক কিছু উপাদান ব্যবহার করে চুল রং করতে পারেন, তবে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। পণ্য ব্যবহারের আগে অবশ্যই ভালো মতো নিয়মাবলী পড়ে নেবেন। বেশি সময় মাথায় ডাই রাখা যাবে না। ডাই ধুতে ভালো মতো জল ব্যবহার করতে হবে। ডাই ব্যবহারের সময় অবশ্যই গ্লাভস ব্যবহার করতে হবে। কখনোই দুই উপাদান একসঙ্গে মেশানো যাবে না।